কর্ণফুলী বারো কিন্তু ডুবোচরে আটকে গিয়েছে। তো আসসালামু আলাইকুম, লঞ্চ অ্যাডভেঞ্চার বাংলাদেশের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো এই মুহূর্তে আছি বেতুয়া চরফ্যাশনের এমবি টিপু চোদ্দো লঞ্চে, আর সামনে দেখতে পাচ্ছেন কর্ণফুলী বারো লঞ্চ। কর্ণফুলী বারো কিন্তু ডুবোচরে আটকে গিয়েছে। তো অনেকক্ষণ ধরে ছুটার মানে ডুবোচর থেকে ছাড়ানোর চেষ্টা করছে কর্ণফুলী বারো লঞ্চের মাস্টার, এখনও ছুটতে পারছে না। আর টিপু চোদ্দো নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছে। তো যেখানে কর্ণফুলী বারো দেখতে পাচ্ছেন ওই জায়গাতে নাব্যতা সংকট আর কি, পানি কম। তো এই হচ্ছে কর্ণফুলী বারো ডুবোচরে আটকে গিয়েছে। আর এখানে একজন লোক দেখতে পাচ্ছেন যে পানি মাপছে একটি বাঁশের সাহায্যে। তো কর্ণফুলী বারো কিন্তু চেষ্টা চালাচ্ছে, টিপু চোদ্দো এবং কর্ণফুলী বারো কিন্তু একসাথে আটকাইছে তো ডুবোচরে। তো দেখা যাক কতক্ষণ অবধি ডুবোচরে আটকা থাকে লঞ্চ দুটি। তো টিপু চোদ্দো লঞ্চের ইঞ্জিন কিন্তু চালু করেছে এবং বেশ জোরে সোরে চেষ্টা চালাচ্ছে দুটি লঞ্চই। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, সাথেই থাকুন, ধন্যবাদ।